সব অশিক্ষিত একসাথে, তুই অশিক্ষিত, তোর গোষ্ঠী হট মেয়ে। ও মাই গড বেবি, তুমি শাহবাগের মোড়ে চলে যাও, ঠিক আছে? কাম কাম দিয়েও যাও, তোমার আইডি তো হট মেয়ে, বুঝো নাই? এই হট মেয়েকে সবাই ধোয়াই দেন। আমি ভিডিও
আমার
সব অশিক্ষিত,
দেখি অপু ডায়লগ আজকে
আমার
শিক্ষিত আছে, অত শিক্ষিত আছে, দোয়া দোয়া শিক্ষিত আসছে, দোয়া আসো বেবি, সবাই সবার দোয়া শুনে আসো, কাছে আসো।
সাগর খান যাত্রাবাড়ি। আপু আমাদের অশিক্ষিত বলতেছে, কিছু বইলা দেন।
তারা হচ্ছে শিক্ষিত আর সবাই অশিক্ষিত, শুধু তারাই শিক্ষিত।
সমস্যা নাই, আমাদের এখানে শিক্ষিত মানুষের কোনো স্থান নাই, আমরা অশিক্ষিত, এখানে শিক্ষিত মানুষের কোনো স্থান নাই।
না না, এই বিষয়ে আপু কিছু বলুক।
আর এখানে বাথরুমের ব্যবস্থাও নাই, আর এখানে পরকীয়ার সুযোগও নাই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, সেইটাই সেইটাই।
না না, ওরা ঠিকই বলছে, বুঝছো, ওরা হচ্ছে শিক্ষিত, মানে পরকীয়ার বিষয়ে হচ্ছে
যারা পরকীয়ার যারা দালাল, যারা বাথরুম মাফিক দালাল, তারা এখানে
আপুরে
পিএইচডি করে।
আসার দরকার নাই।
কথা বলতে দাও, আপুরে কথা বলতে দাও, আপু বলুক।
আমরা
না, আমি বলতেছি
হ্যাঁ হ্যাঁ,
অশিক্ষিত লোকরা এখানে কথা বলতেছি, আর শিক্ষিত লোক আসছে কেন? আসো, বিম্বা দিয়ে ধুয়ে দিয়ে আসো, কাছে আসো বেবি।
সেটাই সেটাই, আসো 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 বেবি আসো।
আমাদেরকে শিক্ষা দিতে আসছে আর কি, শিক্ষা দিতে আসছে।
বাথরুমে গিয়ে ধরা খাও, বেশি শিক্ষিত তো এই কারণে বাথরুমে এসে ধরা খাও। এই তারপরে তো আসলে ট্যালেন্ট লাগে, যে ধরা খাচ্ছে বাথরুমে লুকাতে হবে, এটা তো
হট মেয়ে হচ্ছে
বাথরুমে ধরা খাওয়ারও ট্যালেন্ট থাকে, বিয়ে ছাড়া বাচ্চা পয়দারও ট্যালেন্ট লাগে, এই কয়জনে পারে এগুলা?
ট্যালেন্ট লাগে। অবশ্যই।
ঠিক আছে, কাবিন ছাড়া কাবিন হইতেও ট্যালেন্ট লাগে, এগুলা কয়জনে পারে?
কয়জন পারে, যোগ্যতা আছে বলে কথা।
এখানে বাথরুমের ব্যবস্থা নাই, প্লিজ প্লিজ লিভ, এখানে বাথরুমের ব্যবস্থা নাই। আমি তোর মা, এই তো সাগর, ঠিক আছে, সাগর একটা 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 জায়গা মতো দিয়ে দেয়। আপু যারা বাজে কমেন্ট করে আপু, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু সাইলেন্ট হই।
সাগর আইডিয়া
আপু ওরা যে বলে যে ওই মহিলাকে পছন্দ করতে বলে, আপু ওই মহিলাকে পছন্দ করার মতো কোনো গুণ কি বা কারণ আছে ওই মহিলাকে যে পছন্দ করবো, আপনি বলেন?
আমার কাছে আদৌ মনে হয় না। হ্যাঁ আছে, ওই যে পাকিস্তান থেকে একটা যে মেয়ে আসছে, ওটার নাম যেন কি আমার ওই মনে নেই।
হানিয়া, হানিয়া,
হানিয়া,
আমিরা নাকি স্বামীরা নাকি
হানিয়া,
ওর
বকরা?
হানিয়া।
হানিয়া।
কিছু কিছু লোক লিখছে, হ্যাঁ লিখছে যে ওর গালে মানে ওর থেকে বেশি সুন্দরী Bubly. আসলে ঠিক, ওর নাকি রেলগাড়ি গেছে আর ওনার তো টোল পড়ে, সুন্দর লাগছে। হ্যাঁ সুন্দর লাগছে।
না না, তোমার কথা হয়নি, আপনার কথা হয়নি। তার হচ্ছে নাকে টোল পড়ে আর তার হচ্ছে এখানে টোল পড়ে, মুখে টোল পড়ে।
গালে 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 টোল পরে একজনের হানিয়ার, আর ওদের ভক্ত হইছে নাকে, নাকে টোল পরে।
আরে এদের কথা
আচ্ছা আমরা একটু আপুর কথা শুনি, আপুকে আজকে পাইছি। আপু এই <clears throat> ওই মহিলাকে পছন্দ করার মতো কি কোনো কারণ কি মানে আছে? আপনি একটু বলেন, আপনার মুখ থেকে শুনতে চাই।
কে? আমি? আমি
আপনি আপনি হ্যাঁ আপনি হ্যাঁ আপনি হ্যাঁ হ্যাঁ আপনি।
না, আমি তো পছন্দ করি না ওকে, সেই জন্য তো আমি Apu বিশ্বাসকে নিয়ে ভিডিও বানাই। আমি তো আমার ফুড ব্লগ নিয়েই করতাম আগে ভাগে, কিন্তু যখন দেখতেছি Apu বিশ্বাসকে নিয়ে এত বাড়াবাড়ি করতেছে, কারণ Apu বিশ্বাসের হাজার হাজার ঘরে ঘরে Apu বিশ্বাসের ভক্ত আছে, বুঝছেন?
হুম হুম।
হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু Apu বিশ্বাসের পক্ষে, তারপরেও কিন্তু ওরা আমাদের মতো ভিডিও বানায় না, কারণ হচ্ছে প্রত্যেকটা প্রত্যেকটা ঘরে ঘরে কিন্তু আমাদের নিজস্ব ফ্যামিলি আছে, নিজস্ব পরিবার আছে, তো ওরা ইচ্ছে করে কোনো বেজালের মধ্যে যেতে চায় না, তো সেই জন্য হচ্ছে ওরা চুপ করে থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু ওরা Apu বিশ্বাসকে সাপোর্ট করে সবাই, একদম সবাই।
প্রত্যেকটা ঘরে ঘরে যতগুলো মেয়ে আছে, মহিলা আছে, মা বোন আছে, সবাই কিন্তু Apu বিশ্বাসকে সাপোর্ট করে। কিন্তু এরকম আমাদের মতো সাপোর্টিং ভিডিও বানাচ্ছে না, কারণ হচ্ছে ওরা বেজালের মধ্যে যেতে চায় না। তো আমি এগুলো দেখার পরে আমার একদম বিরক্ত লাগে। আমি যখন ফেসবুকে ঢুকবো তখন কিন্তু ওই যে দালালেরা, পচালোর দালালদের মানে যন্ত্রণায় আমি চিন্তা করতেছি যে না, আমিও দেখি, আমি আগে বানাতাম, কিন্তু আমি আগে সাপোর্টিং ভিডিও বানাতাম, কিন্তু কখনো মানে পচা আলুকে মানে খোঁচা মেরে মেরে আমি কখনো এরকম ভিডিও বানাইতাম না। কিন্তু আমি দেখতেছি অতিরিক্ত হয়ে যাচ্ছে একজন মানুষকে এভাবে যে এত কটাক্ষ করে কদু বিশ্বাস, বন্ধ বিশ্বাস, মানে এত অশ্লীল মানে ভাষা দিয়ে। আমি Apu বিশ্বাসের যতগুলো ভিডিও দেখি, হ্যাঁ, <clears throat> যতগুলো পোস্ট দেখি, সব পোস্ট গুলাতে দেখি যে কমেন্ট গুলা মানে ওই যে পচা আলুর দালালেরা এসে পুরা কমেন্ট বক্সের রচনার মতো লিখে, Apu বিশ্বাসকে কটাক্ষ করে লিখে আর কি। মানে ওরা ওই যে শোল মাছ আছে না, শোল মাছের গুড়া বাচ্চাগুলো আছে না, এক ঝাঁক করে ওরা যায় যে পানির মধ্যে, দেখছেন কোনোদিন? ঠিক ওরা ওভাবে কিন্তু এক দল বেঁধে কিন্তু যায় ওখানে। Apu বিশ্বাস যে কোনো পোস্ট করলে, Apu বিশ্বাস যে কোনো পোস্ট করলে ওরা দল বেঁধে যাবে ওখানে, তারপর মানে রচনার মতো কমেন্ট লিখে চলে আসবে।
হ্যাঁ আপু, দেখছি দেখছি দেখছি। হুম হুম হুম।
ওদের এত গ্রুপটা এত শক্ত বলার মতো না। আমাদের মধ্যে কিন্তু Apu বিশ্বাসের ভক্তের গ্রুপগুলো কিন্তু এরকম না। Apu বিশ্বাসের যতগুলো ভক্ত আছে ওরা কিন্তু যদিও বা ভিডিও গুলো দেখে কমেন্ট করতে যায় না, ওরকম রচনার মতো শুধু শুধু বেজালের মধ্যে যেতে চায় না এরা। কিন্তু ওদের ভক্তগুলো হচ্ছে শুধুমাত্র কিভাবে Apu বিশ্বাসের ভিডিওর নিচে, পোস্টের নিচে Apu বিশ্বাসকে যারা সাপোর্ট করে তাদের ভিডিওর নিচে কিভাবে বাজে বাজে কমেন্ট করবে আর হুমকি স্বরূপ কতগুলো কমেন্ট করবে, এগুলা নিয়ে ওদের হচ্ছে মেইন গ্রুপ, ওরা চালায় এভাবে। তো আমাকে ইভেন আমাকে ভয়েস মেসেজই আমাকে গালিগালাজ করে, হ্যাঁ। তো এগুলা নিয়ে আমি কয়েকটা ভিডিও বানাইছিলাম। তো
হ্যাঁ দেখছি আপু, দেখছি।
এখান থেকে আমার পক্ষে তো কখনোই ওই পচা আলুকে কখনোই সাপোর্ট করা সম্ভবই না। আর আমার তো, আমি ওর চেহারা দেখলেই আমি ডাইরেক্ট ক্রস দিয়ে দিই। আমি কখনো ওদের মানে পচা আলু দালালের সাপোর্টিং এর যতগুলো ভিডিও থাকে, আমি আমার নিউজ ফিডে যখন চলে আসে আমি কিন্তু ডাইরেক্ট ক্রস চিহ্ন দিয়ে দিই ওগুলা, আমি একদম ইগনোর করি। যতগুলো Apu বিশ্বাসের সাপোর্টিং ভিডিও চলে আসে আমি সবগুলো ওই ভিডিওগুলো দেখি।
এই আবার আপু, এটা আবার আসছে হট মেয়ে কদুর বিশ্বাসের
আপু ওই দেখেন আবার বাজে কমেন্ট করতেছে।
লজ্জা মন অশিক্ষিত কি কদু বিশ্বাসের অশিক্ষিত ঠিক আছে।
আপু আপু এদের দোহাই দিক আপু, আজকে আপনি এদের শিক্ষা দিয়ে দেন লাইভে।
বাবা, ধোয়া এইবার।
এখন অশিক্ষিত কদু বিশ্বাস তো, কদু খাইতে কিন্তু অনেক মজা, বুঝছেন? কদু না খাইলে কিন্তু আপনি মরে যাবেন, কারণ বাংলাদেশে কিন্তু লাউয়ের কদুয়ের কিন্তু অনেক ডিমান্ড আছে। কিন্তু আপনাদের পচা আলু কেউ খাইতেও পারবে না, কিনতেও পারবে না। আর শিক্ষিতর কথা কইতেছেন, ওই শিক্ষিতর অপবিশ্বাস তো অশিক্ষিত না। এখন অশিক্ষিত জামাইরে নিয়ে তো আপনারা লাভালাভি করতেছেন, দলাদলি করতেছেন না, কতক্ষণে এই হাত ধরেন, কতক্ষণে ওই হাত ধরেন, আর বলেন Apu বিশ্বাসের দুধ নাকি মানে Apu বিশ্বাসের দুধও নাকি ঝুলে পড়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, এখানে কমেন্ট করছে আপু চেহারা নিয়ে। তোদের চেহারা গুলো দেখ অসর মতো হিজড়ার মতো। এ মূর্খের বাচ্চা, তোদের মাসিরে মেকআপ ছাড়া সামনে আসতে বলিস, ঠিক আছে? আর আমাদের এক একটা চেহারা দেখতেছিস না, এক একটা হচ্ছে ব্র্যান্ড, ঠিক আছে? তোদের মাসিও যেমন, তোদের মাসির ভক্তগুলোর চেহারা হচ্ছে বস্তি। তোদের মাসি যেমন বিভিন্ন পুরুষের বীর্য দিয়ে তৈরি, আর তোদের মাসির ভক্তগুলো হচ্ছে সেম।
এই পরের থালার সাথে যে থালা খাইয়ে আমরা ফুটো করে Apu রেখে গেছে সেই থালা তোরা সাটিস, সে দালালি করিস।
হ্যাঁ হ্যাঁ, তোরা হচ্ছে চাটিস, বুঝিস
আমাদের আমাদের
আবার আসছিস
নাই?
আমাদের
তোদের একটা চেহারাও ঠিক আছে, একটা
শিক্ষিত নিয়ে কথা বলো, পোস্ট করছিস তুই কি না?
আরে এই সমস্ত মেয়েরা এইসব লোকরা ভালো হয় না, তার আইডির নাম দেখে বুঝো না,
চেহারাও ঠিক আছে, তোরা হচ্ছে অবৈধ জন্ম।
আমাদের এত সুন্দর হওয়া দরকার নাই।
কিছুদিন আগে একটা পোস্ট করছে লাড্ডু না গদ্দু, লাড্ডু না গদ্দু, ওই বানানটুকু ঠিক মতো লিখতে পারছে।
তার আইডির নাম দেখে বুঝো না এইসব লোকেরা ভালো হয় না। আইডির নাম দেখলেই তো বোঝা যায়, এখন কাম করে ফেক আইডি দিয়ে খোলে।
ঠিক আছে।
যতগুলা মানে ওই দালালদের, পচা আলু দালালদের
সাগরের কমেন্ট পড়ে আমি হাসি, সাগর সেরা।
কদু না তোর ইয়া, তুই তুই খা দিয়া দিয়া কদু লিখোস না, কদু দালাল লিখোস
যতগুলা ভক্ত আছে সবগুলা হচ্ছে ফেক আইডি।
এই দেখ আপু, আপু এই দেখেন, এই দেখেন চোরগুলো একসাথে, আমি শিওর, ওয়েট ওয়েট, চোরগুলো একসাথে আসছে, দেখেন দেখেন চোরগুলো একসাথে আসছে।
শোল মাছ গুলো আসছে, শোল মাছের বাচ্চাগুলো চলে আসছে।
এই কুত্তাগুলো হচ্ছে ডাইকা নিয়ে আসছে, দেখেন বাজে কমেন্ট শুরু হয়েছে। আচ্ছা যারা বাজে কমেন্ট করতেছেন, যারা দেখতেছে তারা একটু ওদের একটু ধরেন, ঠিক আছে?
এই কত দালাল, তুই কার দালাল, তুই কার দালাল বলো না।
ওদের হচ্ছে কমেন্টে।
এই আমরা না কদু দালাল,
আমি কদুর দালাল না, শোন, আমি হচ্ছে তোর মার,
তুই কার দালাল জিজ্ঞেস করো।
আমি হচ্ছে বুঝছো, আমি হচ্ছে তোর মার ভা, আর বলবো তোর মার ভা, বুঝছিস?
তুই কার দালাল? এই জুতা মেরে বের কর, হালারে জুতা মেরে বের কর। আমরা কদু দালাল, তুই কিসের দালাল? তুই তো ওই পচালুর দালাল। লজ্জা করে নাক নাই লজ্জা নাই এসে কথা বলিস।
পরকীয়া রানী দালাল তো দেখো না, ওই যে আইডির নাম কি দেখো না, একাম কুকাম করে বেড়ে ফেক আইডি দিয়ে
দিয়ে দিছি, দিয়ে দিছি, দিয়ে দিছি, ব্লক দিয়ে দিছি, কুত্তাগুলার ব্লক দিয়ে দিছি।
হট মেয়ে, হট হট মেয়ে, কি হট মেয়ে হট, আসো। ওই অন্তর দিয়ে দেয় হট, অন্তর ধর, অন্তর ধর, মাল
নষ্ট এগুলো সব।
আচ্ছা এই মনে হয় দেখেন তো সাইজ এমন হইলে হবে?
গেল।
হ্যাঁ হবে হবে,
আপু সাইজ ঠিক আছে?
অন্তর, অন্তর লুটে দিছি, ফুটে খা, কুটে খা। অন্তর,
আসো আসো, ঠিক হও। কি রে তোদের কি কোনো কাজ কাম নেই? কি লিখছে, কাজ কাম নেই দালালরা? কাজ কাম আছে, তোর মারে ভাড়া দিব একটু পরে, রাত হচ্ছে না, তোর মারে একটু পরে ভাড়া দিব, শুধু ঘপা গপ চলবে। হ্যাঁ, তারপরে দিব তোরে ভাড়া।
আমাদের কোনো কাম নাই।
অন্তর ভাইয়া খাটে চলবে না, ফ্লোরে খাবে।
তোর তোর মা চলবে খাটায় আর তুই চলবি ফ্লোরে। আপু don't mind, আপনার সামনে হয়তো এগুলো বলতে হচ্ছে, কিন্তু আপু দেখেন কি বাজে কমেন্ট করতেছে।
দুঃখিত, আমার বাসায় কারেন্ট নাই, চেহারা এখন দেখাতে পারছি না, আপনাকে অশিক্ষিতের মতো লাগে।
না
ভালো
রক্ষিতা তোর মা, তোর মা আমার রক্ষিতা।
এখানে একটা আমি
শোন, এই আতিকুর রহমান, তোর আম্মা হচ্ছে আমার রক্ষিতা। তোর আম্মারে হচ্ছে ওই সাগরে করছে, আমি করছি করে তোরে জন্ম দিছি, তুই হচ্ছে বিভিন্ন বীর্যের জন্ম, তোর বোনের দাদা। সাগর সেরা, অনু দেখছো সাগর সেরা কমেন্টে। আপু এরা যে বাজে কমেন্ট করে আপু, এদের কি মানে ফ্যামিলি নাই?
আইসে আইসে পচা আলুর দালালেরা, এটা কি দেখতেছো? এটা হচ্ছে বড় পেট হয়ে গেছে, পেটের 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 দিবস পালন করবো না, এই যে পেট, এটা পেট আসছে, বুঝছেন? এই যে পেট দেখেন না, এই কয়েকদিন আজকাল আগামীকাল কালকে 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 বাদে পরশু তো আপনাদের পেট দিবস আসতেছে না, এই যে দেখেন এটা হচ্ছে বড় পেট।
বুঝছেন?
আপু পেট দিবসের একটা গান হয়ে যাবে নাকি আপু?
শিক্ষিত মাসি চালাক।
আপু পেট দিবসের একটা গান হয়ে যাবে নাকি?
এই, আমি গান গাই, আমি গান গাই। আমার নাম মিস Bubly, আমি পেট বাঁধানোর পাগলি।
সেরা সেরা, একদম সেরা।
এই, অন্তর ভাই, আমারে কিন্তু মেডেল দেওয়া লাগবে, নোবেল না নিয়ে আমি এখানে যাবোই না।
আপনাকে মেডেল দিব। আপনি আপনি অন্ধকারে কেন আপু? আপনি অন্ধকারে কেন?
ভাই, আমার বাসায় কারেন্ট নাই গো।
আচ্ছা, কাউকে দেখা যাচ্ছে না, মানে এদেরকে কাউকে দেখা যাচ্ছে না কেন?
আচ্ছা যাই হোক, কেমন আছো অন্তর? এই তো তুষার ভালো আছি, তুমি কেমন আছো? আতিকুর হলো তনুর ফেক আইডি। আতিকুর কি তনুর ফেক আইডি? শিওর? দেখছেন আপু, ওই যে তানু যে মহিলাটা না সাগর বলতেছে, ওই মহিলার নাকি ফেক ID.
সাদিয়া আক্তার মনি, আপনাদের সবাই ভিডিও thank you.
এই সাবধানে থাকো কিন্তু সব। এরা ফেক
এই
আমার কিন্তু অরিজিনাল আইডি।
আইডি দিয়ে, এই ফেক আইডি দিয়ে, মানে এরা ফেক আইডি দিয়ে।
আপু ওই যে তানু মহিলাটা আছে না, তনু তনু উল্টোপাল্টা ভিডিও বানায় Apu বিশ্বাস কেন, ওই মহিলা নাকি ফেক আইডি। এই আতিকুর।
এই
তনু তনু
ওরে তানু, শোনো তানু, দাঁড়াও পাইছি তানু রে, দাঁড়াও, ওইটা যদি তানুর হয়, দাঁড়াও দাঁড়াও, আমি আমাকে তানু এই দেখো তোমার জন্য সাইজ এরকম হবে তোমার, দেখো তোমার তখন মানে গভীরতা বেশি, এটুকু হবে, মানে দাতা দিলেই কিন্তু তুমি শেষ তানু।
এই অন্তর অন্তর,
এই যে হ্যাঁ হ্যাঁ,
ওরা ওই কমেন্ট যা করুক করে যাক, ওদেরকে আমরা পরে ধরবা না, এগুলো স্কিপ করো, বুঝছো লাইভের মধ্যে।
Apu বিশ্বাসের মতো বাংলাদেশের নায়িকাদের মধ্যে ওনার মতো জনপ্রিয় নায়িকা বর্তমানে নেই, আসলেই নেই। Apu বিশ্বাসের মতো জনপ্রিয় নায়িকা বর্তমানে নাই।
এই শোনো, ওদের কাম নেই কাজ নাই, ওদের নায়িকার খাওন নাই, বুঝছো?
ভয় নাই, কিসের ভয়?
এখন এই ভক্তদের পিছনে লাগাই।
বেকার, বেকার নায়িকা, ওদের নায়িকা হচ্ছে বেকার। আচ্ছা ওইটা যদি ওই তনু বানুর ফেক আইডি হয়, হবে তনু বানু তোমার যদি এত বড় সাইজ অ্যাকাউন্ট হবে? হট মেয়েকে সবাই বাস দাও, হট মেরে ব্লক দিয়ে দিছি। এই এখানে কি তোর মার সাথে আমার ছিল নাকি? সাগর সেরা কমেন্টে ভয় নাই।
না না, বাজে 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 কমেন্ট করার
এই ওই
এই সাগর।
দরকার নাই,
যে তোমার যে ফেক আইডি আছে না, এগুলো ব্লক দিয়ে দাও, মানে উল্টো পাল্টা খালি কমেন্ট করবে।
বাজে বাজে কমেন্ট করার দরকার নাই। করলে করুক, যারা করবে করুক, আপনারা।